বাজনা সহযোগে একশো দশ বছর বয়সে শেষ বিদায় মায়ের। মায়ের শেষ বিদায়ে বাজল ব্যান্ড ডিজে। আনন্দ উল্লাসে পরিবারের সকলে মিলে শেষ যাত্রায় সামিল হলো। মানিকচকের কামালপুর অঞ্চলের ঠাকুরপাড়া এলাকায় এক অদ্ভুত ঘটনার সাক্ষী রইল আজ। পাড়ায় কেউ বলতো ঠাকুমা, আবার কেউ বলতো দিদা। দিদাই আজ শেষ বিদায় নিল এই পৃথিবী ছেড়ে। তবে এ কোনো দুঃখের কাহিনী নয়, এ যেন সকলের মাঝে উল্লাস আনন্দের দিন। রানী মণ্ডল, বয়স আনুমানিক একশো দশ বছর। চার ছেলে, পুত্রবধূ, নাতি নাতনি সহ বিশাল পরিবারকে পৃথিবীতে রেখে আনন্দে চোখ বুজলেন। তাই পরিবারের সকলে মিলে আনন্দ উৎসবের মধ্য দিয়ে আবিরের রঙে হরিনাম কীর্তনের মধ্য দিয়ে শেষ যাত্রা সম্পন্ন করল মানিকচক মহাশ্মশানের দিকে। এ বিষয়ে রানী মণ্ডলের বড় ছেলে জ্যোতিষ মণ্ডল জানান, মায়ের দীর্ঘায়ুর পথ আজ শেষ হলো। প্রায় একশো দশ বছর মা পৃথিবীকে আঁকড়ে ধরেছিলেন। তবে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতেন। গতকালও নিজে স্নান খাওয়া দাওয়া করে ঘুমোতে যান। তারপরেই সকালে আজ তিনি পরলোক গমন করেন। তবে আজ সব গল্পের অবসান। মাতৃবিরক্ত বড় বড় বেদনার, তবুও আমরা আজ খুশি মাকে শেষ বিদায় জানাতে পেরে।
আমার মা মরেছে, আমরা চার ভাই মিলে মায়ের সৎকার্য করব।
হুম হুম
ডিজে করলাম, বাজা করলাম, হরিনাম পার্টি করলাম, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যত ছিল সকল রাখলাম, আর মাকে নিয়ে যাবো শ্মশানে।
আচ্ছা, শেষ বিদায় মায়ের।
শেষ বিদায় মায়ের।
আচ্ছা, আপনার বয়স কত হলো?
আমার আশি একাশি হল।
আচ্ছা, মা হাঁটাচলা করতে পারতেন?
হ্যাঁ, পারত।
সব ঠিক ছিল। তারপর হঠাৎ করে কি হলো?
হঠাৎ বিধির বিধান, ভগবান ওর ডাক আসো চলে গেল।
আচ্ছা, খুশি মনে বিদায় দিচ্ছেন।
খুশি মনে।
আচ্ছা,
আমার মেয়েরা, আমার নাতি নাতনিরা যারা আছে সবাই বলবে যে আনন্দ করে নিয়ে যাও মা।
আচ্ছা, ওই জন্য করলেন। কি নাম আপনার?
জ্যোতিষ মণ্ডল।
আচ্ছা, আপনার মা কত বছরে?
একশো দশ বছর।
আচ্ছা, সুস্থ ছিলেন এমনি?
মা সুস্থ ছিলেন, কোনো রোগ টোগ ছিলেন না।
আচ্ছা
আমার মা হাঁটতো, কালকে চান টান করে মাকে খাবিয়ে দাবিয়ে ঘুমালো, তো ওই চোখ মুললো, তো আর খুললো না।
হুম আচ্ছা, হাঁটা চলা করতে পারতো?
হ্যাঁ, ভালোভাবে।
আচ্ছা আচ্ছা, আজকে কি করছেন? উনি নিজে মারা গেছেন।
ওর জন্যে হরিনাম করলাম, ওর জন্যে ডিজে করলাম, ওর জন্যে বাজা পার্টি করলাম।
হ্যাঁ, আচ্ছা
আমরা আনন্দে চার ভাই নিয়ে যাচ্ছি শ্মশানে
আচ্ছা, কেন এই ডিজে কেন করলেন?
খুশিতে।
খুশিতে। আচ্ছা,
আমার মা মরলো, আমরা চার ভাই আছি, ওর সবাই মিলে সৎকার্য করব।
হ্যাঁ, আচ্ছা,
মায়ের একশো দশ বছর হয়েছিল, হাঁটতো, বলতো, চলতো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা চার ভাই মিলে ওকে আনন্দভাবে সৎকার্য করব।
এটা তো বিধির বিধান, যে আসে তাকে যেতে হয়।
হ্যাঁ, আমাদের হিন্দু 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 ধর্মের এইরকম করতে হয়, আনন্দেতে আমরা ওর সৎকার্য করব, আমরা খুশি থেকে করব।
হিন্দু শাস্ত্র যে আছে,
হ্যাঁ, বলছি এটা তো বিধির বিধান কি যে আসে তাকে যেতে হয়।
এটা বিধির বিধান ওপরওয়ালা, একদিন যেতে হয় সবাইকে।
হ্যাঁ,
আমার মাও গেল, আমরাও ওকে আনন্দ থেকে সৎকার্য করেছি।
কি নাম ছিল আপনার মায়ের?
রানী মন্ডল,
আচ্ছা, বয়স কত হয়েছিল?
একশো দশ বছর, কামালপুর ঠাকুরপাড়া,
বাড়ি কোথায় আপনাদের? আচ্ছা, আপনারা কো ভাই আছেন?
চার ভাই,
বড় ভাই, বড় দাদার নাম কি?
জ্যোতিষ মন্ডল, বয়স
বয়স? আশি। আচ্ছা, আপনার নাম?
আমার নাম গোপাল মন্ডল।
একশো দশ বছর হয়েছে। আমরা ডিজে করলাম, আমরা বাজনা করলাম, আমার দিদি আমোদ ফুর্তি করার জন্যে আমরা করেছি, সব সব ভাই বোন মিলে আমোদ ফুর্তি করার জন্য।
আচ্ছা, আর শেষ বিদায় দিচ্ছেন,
শেষ বিদায় আমি দিদিকে আজকে দিব,
কিভাবে বিদায় দিচ্ছেন আপনারা?
আনন্দভাবে দিব, দুঃখ হলো আনন্দ করে বিদায় দিব।
কি কি করলেন আয়োজন?
আয়োজন করলাম, বাজনা করলাম, ডিজে করলাম, হরিনাম করলাম, কীর্তন করলাম, সবই করলাম আমার দিদির জন্য।
আচ্ছা, মনে দুঃখ থাকলেও হাসি মনে বিদায়।
মনে দুঃখ আছে, তাও হাসি খুশিতে আমরা করলাম।
আচ্ছা
আজকে দিদি আমার বিদায় রয়েছে।
আচ্ছা, আপ এই আপনার কে হয়?
আমার ঠাকুরমা
আচ্ছা, বয়স কত হয়েছিল?
একশো দশ বছর।
সব কিছু করতো, হাঁটা চলা সব কিছু?
হ্যাঁ, সবই হাঁটতো।
কি নাম ছিল ওনার?
হ্যাঁ, আমার দিদি রানী মণ্ডল,
নাম কি ছিল আপনাদের? রানী মণ্ডল। আচ্ছা, আপনার নাম?
নমিতা মণ্ডল।